অতিথিবৃন্দদের কাছ থেকে। জার্সি কালার সাদা, যেটা কয়রা এর পক্ষ থেকে আজকের যে নৌকা বাইচ, ঐতিহ্যবাহী নৌকা বাইচ, এই নৌকা বাইচের প্রথম স্থান সুন্দরবন টাইগার কয়রা। আমরা ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। প্রাইজ মানি পঁচাত্তর।
আছে। আমাদের প্রথম উদ্দেশ্যটা বলি, উদ্দেশ্য হলো যে তরুণ সমাজ যারা বিপদে আছে তাদেরকে আমরা একটা সঠিক ট্র্যাকে উঠানোর চেষ্টা করছি। দেন গ্রাম বাংলার ঐতিহ্যগত যে নৌবা নৌকাবাইচ, এগুলো অনেক দিন যাবৎ হচ্ছে না, এটা এখানে আমরা এই নৌকাবাইচ প্রতিযোগিতা এই বছর শুরু করলাম, আগামী থেকে এটা কন্টিনিউ হবে। এই খেলাধুলার মাঝে তরুণ সমাজের মন বিকশিত হবে, তারা যে কাঠামোগত যে একটা দুর্বলতা ছিল এই কাঠামোগত দুর্বলতাটা কাটিয়ে উঠে তারা দেশ গঠনে সহায়তা করবে, এই জন্যই এই উৎসব করা। আর আপনারা জানেন আমরা চাকরি মেলার আয়োজন করেছি। চাকরি মেলায় আমরা আমরা কমপক্ষে আশা করছি যে একশো থেকে দেড়শো আজকে আমরা নিয়োগ দিতে পারবো। ইতিমধ্যে আমরা বিশ জনের মতো নিয়োগপত্র দিয়েছি আমাদের প্রধান অতিথি মহোদয়ের হাত দিয়ে। সর্বোপরি আমার যেটা বলছেন যে নিরাপত্তা, নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ভালো আছে ইনশাল্লাহ। র্যাব, তারপরে কোস্টগার্ড, নৌ পুলিশ, তারপরে নৌবাহিনী, ফায়ার সার্ভিস সবাই আছে এখানে, যার যার এন্ডে শেষে দায়িত্ব পালন করছে, সবাই এগিয়ে আসছে যাতে নতুন বাংলাদেশ গঠনে তরুণদেরকে উজ্জীবিত করাই আমাদের প্রধান লক্ষ্য। ধন্যবাদ।
হাজার পঁচিশ উদযাপন করছি। এই দিবসের প্রতিপাদ্য হচ্ছে এসো দেশ বদলায় পৃথিবী বদলায়। আমরা এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই, যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো ধরনের আমাদের সুশাসন প্রতিষ্ঠা করা যাবে, মানুষের নাগরিক অধিকার স্পষ্ট হবে। সেটার লক্ষ্যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধানে আমরা সারা দেশব্যাপী জেলা, উপজেলা, গ্রাম, শহর, সুবিধা বঞ্চিত, সুবিধাপ্রাপ্ত সকলকে নিয়েই তারুণ্য উৎসব করছি। এই তারুণ্য উৎসবের ভিতরে আমরা কিছু নীতি প্রচার করতে চাই। একটি হচ্ছে যে আমাদের খেলাধুলার যে শক্তি, সেই শক্তি প্রয়োগ করে আমরা চাই যুবদের মাঝে একটি উদ্ভাবনী শক্তি তৈরি করা। তারপর হচ্ছে সহযোগিতার নীতি প্রচার, আমরা একে অপরের সহযোগিতা করব, সহযোগিতা করে দেশটিকে গড়ে তুলব। আর আমরা চাচ্ছি যে আমাদের যারা তরুণ রয়েছে তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। যেমন আজকে খুলনা বিভাগে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক সহ তারা উনিশ জনকে চাকরির ব্যবস্থা করেছে, চাকরির মেলা করেছে। এখানে আশা করা যায় যে কয়েকশো চাকরির ব্যবস্থা করা হবে। এরকম করে সারা দেশেই যদি আমরা তরুণদের এরকম চাকরির ব্যবস্থা করতে পারি তাহলে আমাদের বেকারত্ব সমস্যা দূর হবে এবং সামাজিক অবক্ষয়ের যে বিষয়গুলো রয়েছে সেগুলো দূর করা সম্ভব হবে। আমরা এই তারুণ্যের উৎসবের মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত একটা পরিবর্তন আনা বাংলাদেশ, সেটাই হচ্ছে এই তারুণ্যের উৎসবের মূল বাণী। ধন্যবাদ আপনাদের।